Scissor, rock paper scissor, rock paper scissor,
আরো সুন্দর দেখা যায়।
ও বন্ধু কাজল
paper scissor,
নাসিরের যদিও
ভোমরারে,
scissor,
কোন দিন আসিবেন?
scissor, paper scissor,
এখন সে আছে রাতের সৌন্দর্য উপভোগ।
আমি তো আমি তো আপ্লুত, আপনি আমি তো আপ্লুত, মুগ্ধ, বিমোহিত।
scissor, rock paper scissor. মুগ্ধ, বিমোহিত, কত কিছু।
এই এই আমরা কি আমাদের গন্তব্য এটাই হয়তো।
আমি বাজার একদিন নিয়ে গেল। এখানে কি নাম
এই মেয়েটি আমাদের মেয়ে ঋতু।
বুঝতে পারছি, মানে যে সে পথ দেখা গেল, ওই দেখা একটা পথ।
এই দেখেন নৌকা।
হ্যাঁ, অনেক নৌকা আছে, এই নৌকাতে আমরা ঘুরে বেড়াচ্ছি, অনেক মজা করছি।
ছুটি ছুটি ওই গানটা মুখস্থ করতো, গানটা কোন একটা গান গাবা তুমি এখানে। ছুটি ওই গানটা গাবা আজকে, ঠিক করো তো, মনে করো।
হ্যাঁ।